গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল সব কাজকর্ম সেরে আর স্নান করে নিয়েছি। আর তারপরে আমি ঠাকুরের পুজো দেবো আর কি। আর সকালে করেছিলাম আলুর দম আর রুটি। আর মেয়েদের জন্য তো পরোটা, ওরা রুটি খায় না, ওদের একটা করে পরোটা করে দিতে হয়। আর কালকে ঘুগনি ছিল অল্প। কালকে যেহেতু আমি ছিলাম না, ডাক্তারখানায় গিয়েছিলাম। আমার একটু অনেকদিন ধরেই শরীর খারাপ হচ্ছিলো, তোমাদের বলেছিলাম। যাই হোক, মানে বাড়িতেই ঘরোয়া ট্রিটমেন্ট একটু করছিলাম, তা হচ্ছিলো না, দেখছিলাম বাড়াবাড়ি হচ্ছিলো। যাই হোক, ডাক্তারটা দেখিয়ে নিলাম। আর কালকে ছিলাম না, তাই যেহেতু কালকে শাশুড়ি মা রান্না করেছিল। আর মেয়েরা যখন আসে তখন পাউরুটি ছিল, ওরা পাউরুটি খেয়েছে। কিন্তু দুরকম তরকারি ছিল কালকে, ঘুগনি আর সাদা আলু। তো ঘুগনি ওরা খায়নি, সাদা আলুটাই খেয়েছে। হ্যাঁ, তো দেখো আজকে তো রবিবার, আজকে সব জামা কাপড়গুলো আমি এগুলো সব কেচে দেবো মেয়েদের, গরম জলে ভিজিয়ে রাখবো, তারপর জামা কাপড়গুলো কাচবো। তো জামা কাপড়গুলো কেচে আমারও টিফিন খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে জামা কাপড়গুলো কেচে এখন 10টার মতো বাজে। আর ছাদে দেখো কী রোদ্দুর উঠেছে, মানে ছাদে পা দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, প্রতি রবিবার করে, রবিবারে করে তো কেচে দিই, কিন্তু যেহেতু আবার গরমকাল, মানে নোংরা না হলেও মানে গন্ধ ছাড়ে, তাই সপ্তাহে এখন দুদিন কাচতে হয় জামাগুলো। আর লাল জামা হলে তেমন একটা বোঝা যায় না, কিন্তু সাদা জামাতে ময়লা তাড়াতাড়ি ধরে আর কি। তো যাই হোক, কেচে দিয়েছি। কেচে দিয়ে আমি টিফিনের যে বাসন হয়েছিল বাসনগুলো মেজে নিয়েছি। তো আমি এখন রান্না বসাবো না, রান্না আমি একটু পরে বসাবো আর কি। তো তারপর মেয়েগুলো এখনও, আজকে রবিবার যেহেতু মেয়েগুলো এখনও শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর যাই হোক, ওর বাবা কোথায় যাবে বলে বড় মেয়েটাকে ডেকেছে, ডেকে নিয়ে বড় মেয়েটা যাই হোক উঠে পড়েছে। ওদের ছুটি হলে তো ওদের ডাকা খুব মুশকিল। আর কী বলবো বন্ধুরা, চলো আর কি যেন বলবো খুঁজে পাচ্ছি না। তো চলো এবার রান্নার দিকে চলে যাই। তো যা রোদ্দুর পড়েছে, মানে ছাদে থেকে গিয়ে মানে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ, ভীষণ দুর্বল হয়ে গেছে আর কি। তো ছাদে থেকে নিচে নেমে পাখা চালিয়ে কিছুক্ষণ শুয়ে তারপরে একটু শরীরটা ভালো হতো, বলি না রান্না করতে যাবো, রান্না তো করতেই হবে। তো মাছে আমি আগেই থেকেই নুন হলুদ মাখিয়ে রাখি, মানে 1 ঘন্টা আগে আমি নুন হলুদ মাখিয়ে রাখি। মাখিয়ে রাখলে আর কি মাছের ভিতর নুন ঢোকে, নাহলে না নুন ঢুকলে আর কি খেতে বসে সব অশান্তি হয়, নুন ঢোকেনি, নুন ঢোকেনি আর কি।
তো যাই হোক, আমাদের ছজনের 6 পিস মাছ এই যে ভাজছি। আর এদিকে দেখো শাশুড়ি মা বাজারে গিয়েছিল, কলমি শাক এনেছে, তো কলমি শাক শাশুড়ি মা কাটছে। আর আমার এখানে দেখো মাছ ঝালা হয়ে গেছে। আর এই ধনে পাতাগুলো কী বলতো ফ্রিজে ছিল অনেকদিন ধরেই আছে। ফ্রিজ যেহেতু শাশুড়ি মাই সব গুছিয়ে রাখে, তো আমাকে বললো, আর এদিকে ভাতও ফুটে গেছে, তো ধনে পাতাগুলো দাওনি কেন? তো আমি বললাম ঠিক আছে আজকেই তবে দিয়ে দিই বলে আজকেই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিছুটা রসুন দিয়ে দেবো। দিয়ে আমি এখন শাকটা, কলমি শাকটা ভাজা করব। কলমি শাকটা ধুয়ে রেখে দিয়েছি চুবড়ি করে। চুবড়ি করে রাখলে কী বলতো জলটা ঝরে যায়, একে একে জল বেরোয়, জল থাকলে আরও জল জল হয়ে যায় আর কি। তো চলো কলমি শাকটা আমি ভেজে নিই। আর যা গরম পড়েছে বন্ধুরা, মানে আমি রান্না করছি তো আমার নাইটিটা পুরো ভিজে গেছে। আর আমি একটা জলের বোতল, আর ডাক্তার বলেছে যে 2 লিটার 3 লিটার করে জল খেতে। যাই হোক আমি একটা জলের বোতল নিয়ে রান্না করছি, একবার করে খাচ্ছি আর রান্না করছি। আর দেখো শাক ভাজাটা আমার হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে, একটু সেদ্ধ করে নিয়ে নেবো। আর ডাল আজকে করবো না, ডাল কালকের ডাল কিছুটা বেঁচে আছে, ওটি হয়ে যাবে দুপুরবেলাটা। আর রাত্রে রাত্রে দেখা যাবে। আর দুদিন হলো মাকে ফোন করা হয়নি, নিজের তো শরীরটা ভালো নয় বলে। আর মায়েদের ওখানে কি বলতো, মানে বা মা বা বাবা আর কি চাষ করে তো, তো ধান কাটে, ধানটা আর এদিকে দেখো ডালটা একটু গরম করে নিচ্ছি। আর রান্না বান্না আমাদের হয়ে গেছে দেখো। তা রান্না করার পরেও তো কিছু কাজ থাকে, এই কাজে যে গ্যাস মোছা, তারপর যে কড়াই করে রান্না করলাম সে কড়াইটা মাজা। চলো আমি গ্যাসটা এগুলো মুছে নিই। হ্যাঁ, তোমাদের বলছিলাম যে চাষ করে তো, তো বাবা কি বলতো এখন তো বয়স হয়েছে আর পারে না চাষ করতে। যাই হোক এবছরটাই করেছে, আমি মানা করেছি ও এবছরটাই করেছে করেছে আর করবে না, যেটা কিনেই নেবে। চাষেতে সেই ধান হয় না, তারপরে ভীষণ কাদা মাঠে, এখন তো মাঠে শুকনো হয় না, না মানে চাষ এখন প্রচুর কমে গেছে। আর দেখো আমি কড়া টড়াগুলো সব মেজে নিয়েছি, এখন গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক দুদিন ফোন করা হয়নি, আজকে ভাবছি ফোন করবো। মায়ের শরীরটাও খুব খারাপ ছিল তোমাদের বলেছিলাম, তো মাও ডাক্তার দেখিয়ে এসছে। তো এবার আমরা ভাত খেতে সব বসে গেছি দেখো।
হ্যাঁ,
এবার আমাদের সববার ভাত বাড়া হয়ে, মানে একে একে বাড়া হচ্ছে।
শাক খাওয়া কত ভালো জানিস?
আর আমি বসে আগে একটু শাক ভাজাটা খেয়ে নিয়েছি। আর মেয়েগুলো কি বলতো শাক মানে কোনো সবজি মুখে খেতে চায় না, কি বলতো সবজি না খেলে হয়।
চুপ বসিয়া।
আর কি বলবো, আমরাও তো আগে এরকমই ছিলাম, মা কত বকতো খানা রে খানা রে।
কানেই দিতাম না। এখন কিন্তু সবজি খাওয়ার জন্য কি মনে হয় যেন সবজি না বাজার থেকে না নিয়ে এলে মনে হয় যতই মাছ মাংস নিয়ে আসি না কেন, সবজির তরকারি না খেলে মনে হয় যেন কিছু একটা খাইনি। তো চলো, এখন বিকেল হয়ে গেছে, অনেকক্ষণ আর আসা হয়নি। সেই দুপুরবেলা তোমাদের কাছে এসেছিলাম ভাত খাওয়া নিয়ে। তো এখন বিকেলবেলা এই জামা কাপড়গুলো সব শুকনো গেছে, দেখো হাওয়া এদিক ওদিক সব পড়ে গেছে। আর এত গরমে আমরা এই নিয়েই পারছি না, আর বাবা মা এদিক থেকে এত গরমে মাঠে ধান কাটছে, খুব কষ্ট লাগছে। মনে যেন কিছু নিজেও যদি নিজে কী বলতো, আমি যতই মানে চাষের ওখানে আমার জন্ম, মানে হয়তো আমি বলবে যে চাষবাস হয় সেই ঘরের মেয়ে, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার বাবা সব করতেই দেয় না। মানে আমি পড়াশোনা করতাম, বাবা মা বাবাই বেশি হেল্প করতো আর কি।
আর এখানে দেখো বন্ধুরা, ছাদের এখানে যত সব হাওয়ায় আর মেয়েগুলো সব এগুলো খেলেছে, খেলে আর এখানেই রেখেছে। আর ছাদের যেখান থেকে জল পাস হবে সেখানটায় মুখটা জ্যাম হয়ে আছে। কে আকাশ মেঘলা মেঘলা করে আসছে, বৃষ্টি হতে পারে। তা আজকে একটু ছড়িয়ে দিই, কালকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে সব ফেলে দেবো। এখানে এই গাছটা আছে, এই গাছটার পাতা পড়ে মুখটা জ্যাম হয়ে গেছে। চলো তো বন্ধুরা দেখো, আমি এখন ছাদে সব জামা কাপড় তুলছি। আর কালকে তো ভীষণ শরীর খারাপ ছিল, কালকে তো ভিডিও দিতে পারিনি। কালকে তো হসপিটাল গিয়েছিলাম, ওষুধ খাচ্ছি এখন। কালকে তো একদম ভিডিও দিতে পারিনি, আজকে ছাড়বো 7টার সময়, তোমরা দেখো। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর কালকে তো আগামীকালকে তো ভিডিও দিতে পারিনি, ডাক্তারখানায় গিয়েছিলাম, ভীষণ অসুস্থ ছিলাম। আর এই ওষুধগুলো সব দিয়েছে, খাচ্ছি এখন। এই মোলামটা দিয়েছে, আরও ওষুধ দিয়েছে একটা, ওখানে রাখা আছে একটা, সেটা দেখালাম না। আর চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক দিয়ে দেবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।